অলিভ একাডেমির দশ বছর পূর্তি উদযাপনে বর্ণাঢ্য অ্যানুয়াল ডে সেলিব্রেশন। মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত উত্তরপাড়ায় অবস্থিত অলিভ একাডেমিতে আজ অনুষ্ঠিত হল প্রতিষ্ঠার দশ বছর পূর্তি ও বার্ষিক উৎসব অ্যানুয়াল ডে সেলিব্রেশন। সকাল থেকেই বিদ্যালয় চত্বর ভরে ওঠে ছাত্রছাত্রীদের হাসি, আনন্দ আর উৎসবের সাজে। চারিদিকের পরিবেশ যেন প্রমাণ দিচ্ছিল দশ বছরের শিক্ষাযাত্রাকে স্মরণীয় করে রাখতে প্রস্তুত। দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কুরআন তেলাওয়াত দিয়ে। এরপর একে একে মঞ্চে উঠে আসে নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত ছোট্ট শিক্ষার্থীরা। তিন ভাষায় বাংলা, ইংরেজি ও আরবি আবৃত্তি তাদের প্রতিভার উজ্জ্বল প্রকাশ ঘটায়। হৃদয় ছুঁয়ে যায় শিশু
দাদিকে গোল গোল, দাদিকে বেটি গোল মোল। আসসালামু আলাইকুম। সফল রবিউল আউয়াল।
হৃদয় ছুঁয়ে যায় শিশুদের পরিবেশিত নাতে রাসুল, দোয়া, হাদিস পাঠ এবং তাদের উপস্থাপিত নৈতিকতা ও দেশপ্রেম ভিত্তিক নাটিকা। পাশাপাশি তথ্য সমৃদ্ধ কুইজ প্রতিযোগিতা, শিশুদের বক্তব্য ও সামাজিক বার্তাবাহী পরিবেশনা দিনটিকে আরও সমৃদ্ধ করে তোলে। ছোটদের আত্মবিশ্বাসী উপস্থাপনা ও মঞ্চের উপস্থিতি উপস্থিত অতিথি, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের বারবার প্রশংসা কুড়িয়ে নেয়। অনুষ্ঠানকে ঘিরে বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, পরিচালক মণ্ডলী, অভিভাবক এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ক্যাম্পাসে ছিল এক আবেগঘন ও উৎসব মুখর আবহ। দশ বছরের সাফল্য, পরিশ্রম ও শিক্ষা সেবার পথ চলা যেন নতুন উদ্যমে এগিয়ে চলার প্রেরণা জুগিয়েছে শিক্ষকদের পাশাপাশি শিক্ষার্থীদের মনেও। অলিভ একাডেমির দশ বছর পূর্তির এই উদযাপন শুধু একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটি আগামী প্রজন্মকে সুশিক্ষা ও মানবিক মূল্যবোধে গড়ে তোলার অঙ্গীকারের এক প্রতীকী মুহূর্ত।
তার বাবা অসুস্থ।
আমাকে কিছুদিনের জন্য বাড়ি যেতে দিন প্লিজ। যাও কিন্তু।
আমাদের আজকে অলিভ একাডেমির দশ বছর পূর্ণের জন্য আজকে আমাদের একটা অ্যানুয়াল ফাংশন ছিল, যেটা প্রত্যেক বছর হয়। এই বছর আমরা অ্যানুয়াল ফাংশনটাকে আমাদের ফাউন্ডেশন ডে দিনের দিন করেছি। আজকে আমাদের স্কুলে ফাউন্ডেশন ডে হয়েছিল। প্রায় দশ বছর আগে আজকের তারিখে আমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে অনুষ্ঠান বাচ্চারা আমাদের যেহেতু নার্সারিতে ক্লাস ফোর পর্যন্ত আমাদের স্কুল, তো সে বাচ্চাগুলো যেরকম পেরেছে সেরকম করেছে। কেউ রাইমস বলেছে বাংলা, ইংলিশে, হিন্দিতে, কেউ সুরা কেরাত, সুরা কেরাতের বাংলা ইংলিশ মানে বলেছে, কেউ নাচ, কেউ গজল, যে যেরকম পেরেছে সে সেরকম বলেছে, কেউ নাটক করে দেখিয়েছে, যা যেরকম ট্যালেন্ট সে সেরকম ট্যালেন্ট দেখিয়েছে। আমি এটাই বার্তা দিব, দেখুন আপনার এখনকার জামানাতে একটা স্কুলে কমসে কম আপনার বাচ্চাকে অ্যাডমিশন করে রাখুন, যাতে এখন একটা আপনার বাচ্চাকে শুধু শিক্ষিত করুন। আপনার বাচ্চাকে আমার স্কুলে পড়াতে হবে তার কোনো মানে না, আপনি কোনো একটা স্কুলে যান, স্কুলে গিয়ে শুধু আপনার বাচ্চাকে শিক্ষিত করুন। আজকের সময় যদি আপনার বাচ্চাকে শিক্ষিত করে তুলুন, সেই বাচ্চাটা ইনশাআল্লাহ আমি এটুকু দাবার সঙ্গে বলতে পারি যে আপনাকে যখন আপনার বয় বৃদ্ধতা হবে, বুড়ো হয়ে যাবেন, তখন ইনশাআল্লাহ আপনার বাচ্চা আপনাকে নিজেকেই দেখবে। তখন সে যখন পড়বে, কোরআন পড়বে, হাদিস পড়বে, তখন সে নিজে নিজে থেকে তার মন থেকে আসবে, তার ইমান ঠিক হবে।
শিক্ষার উন্নতি না আমাদের আগামী দিনে যেহেতু আমরা যে যেই জিনিসগুলো আমরা করেছি, যেমন অ্যাবাকাসটা আমরা করেছিলাম, তো অ্যাবাকাসে দেখলাম বাচ্চাগুলো অনেক ভালোই পারফরমেন্স করতে পারছে, তো সেই জন্য আমরা স্কলারশিপ দিয়েছিলাম অ্যাবাকাসে। তো আমরা দেখলাম কিছু বাচ্চা ক্যারাটা খুব ভালো করছে, তো ক্যারাটা স্যারের সঙ্গে কথা বলার পর আমি ক্যারাটাটাকে পুরো আমার বাচ্চাদের জন্য ফ্রি করে দিচ্ছি। যারা বড় বাচ্চাগুলো, যারা পাঁচ বছরের উপরে, তাদের বাচ্চাদের জন্য পুরো ক্যারাটা ফ্রি আছে আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম রামিজ আক্তার।
আমাদের অলিভ একাডেমি স্কুলে অ্যানুয়ালি একটা ফাংশন ছিল, এটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও হলো। তো এই অ্যানুয়ালি ফাংশনে আমাদের সারা বছরে বাচ্চাদের কোন কোন বিষয়গুলো তাদের শিক্ষা দেওয়া হয়, তাদের কোন কোন বিষয় নিয়ে অবগত করানো হয়, সেই সব জিনিসগুলো এখানে বাচ্চাদের নিয়ে এসে আমরা পেশ করে থাকি।
এবার ওখানে ডাকছে না, আমি আরে ভাই আমার এখানে।
বিশেষ করে আমাদের এই অলিভ একাডেমি স্কুলে বাংলা, ইংরেজি, অঙ্ক, ক্যারাটে, তারপরে অ্যাবাকাস, হ্যাঁ, এগুলোর সঙ্গে সঙ্গে আমাদের দিনের শিক্ষাটাও দেওয়া হয়। যেমন বাচ্চাদের আমাদের কোরআন ধরানো, তারপরে কোনো মানুষ মারা গেলে সে ব্যক্তিকে গোসল কিভাবে দিতে হয়, কাফন কিভাবে পড়াতে হয় এবং জানাজার নামাজ কিভাবে পড়াতে হয়, এইসব বিষয়গুলো আমাদের স্কুলে প্রশিক্ষণ দেওয়া হয়। এবং এইসব জিনিসগুলো আজকে গার্জেনদের সম্মুখে, অভিভাবকদের সম্মুখে দেখানো হয়েছে। তবে এলাকার মানুষদের আমরা বা আমি এই বার্তা দিতে চাই যে আপনি আপনার সন্তানকে মানুষের মতন মানুষ যদি করতে চান তাহলে অবশ্যই আপনি অলিভ একাডেমি স্কুলে যোগাযোগ করুন। আপনি নিশ্চিন্তে বাচ্চা দেওয়ার পরে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন যে একটা প্রতিষ্ঠান বা বাচ্চার ভবিষ্যৎ গড়ার জন্য একটা জায়গাতে রেখেছি, এই আশাটা আপনারা রাখতে পারেন ইনশাআল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ শেখ, কারিম কারি মৌলানা মোহাম্মদ আবদুল্লাহ শেখ।